বর্তমান সময়ের জনপ্রিয় জুটি আরশ খান ও তাসনুভা তিশা। দিন দিন বাংলা নাটকের জনপ্রিয়তা বেড়ে চলেছে, সে ধারাবাহিকতায় আবারও নতুন নাটক নিয়ে হাজির হয়েছেন জনপ্রিয় জুটি। নাটকটির নাম আত্মাই। এই নাটকটিতে অভিনয় করেছেন বর্তমান সময়ের আলোচিত অভিনেতা আরশ খান ও আলোচিত অভিনেত্রী তাসনুভা তিশা। এই নাটকটি রচনা পরিচালনা করেছেন মারুফ রহমান। এই নাটকটি খুব শীঘ্রই জি সিরিজের ইউটিউব চ্যানেলে প্রকাশিত হবে। আপনারা দেখতে চাইলে অবশ্যই জি সিরিজের ইউটিউব চ্যানেলে চোখ রাখুন এবং নিয়মিত নতুন নতুন নাটকের আপডেট পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন।